Hello viewers, welcome back to my channel, it's Saju. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে আমি আছি এখন হচ্ছে kolkata tram museum. এটা হচ্ছে kolkata tram museum. আমার পেছনে ট্রাম আছে। আর কলকাতার 150 বছরের যে ট্রামের ঐতিহ্য, সেটা গত 24 সেপ্টেম্বর 2024 তারিখ থেকে বন্ধ হয়ে গেছে, মানে পরিষেবা বন্ধ হয়ে গেল। আর আজকে হচ্ছে 25 সেপ্টেম্বর 2024। আজকে আমি এই মিউজিয়ামে এসেছি। তো পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবে। মিউজিয়ামের ভিতরে কিছু ভিডিও আমি ক্লিপ নিয়েছি, ওটা পুরো ডিটেলস দেখানোর চেষ্টা করব। আর মিউজিয়ামটা খুব একটা বড় নয়, খুব ছোট্ট একটা মিউজিয়াম, তো অনেক কিছু ইনফরমেশান আছে। জায়গাটাও খুব বেশ ভালো। তো চলো পুরো ভিডিওটা অবশ্যই দেখবে তোমরা। এটা ছোট্ট মতো পার্কের মতো, বেশ ভালো লাগছে। এইটা হচ্ছে ট্রামের ভিতরের অংশ। ট্রামের দুটো কামরা মিলেই এই পুরো মিউজিয়াম। অ্যাকচুয়ালি ট্রামের জার্নিটা শুরু হয়েছিল 1873 সালের ফেব্রুয়ারি মাসে, কিন্তু কয়েক মাস চলার পর ডিসেম্বর মাসে আবার ট্রাম জার্নিটা বন্ধ হয়ে যায়। পরবর্তীকালে কয়েক বছর পর 1880 সালে এই ট্রাম জার্নিটা আবার নতুন করে শুরু হয়। এই মিউজিয়ামে কি কি আছে? এই মিউজিয়ামে বিশেষ করে ট্রামের যে পুরনো বিভিন্ন যন্ত্রাংশ, বিভিন্ন ধরনের ব্যাচ, ট্রাম কর্মীদের বা টিকিট কালেক্টর, পাইলটদের বিভিন্ন ধরনের পোশাক, কোন সময়কার বিভিন্ন সময়ের বিভিন্ন ধরনের মুদ্রা, তারপর প্রথম দিকে ট্রামগুলো কেমন ছিল সেগুলোর কিছু চিত্র বা ফটোগ্রাফি এখানে আছে। এই যে যন্ত্রাংশগুলো দেখতে পাচ্ছ, এগুলো ট্রামেরই সব যন্ত্রাংশ। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টিকিট, বিভিন্ন ধরনের ট্রাম, কিছু মুনি ঋষিদের ছবি বা কিছু কিছু বিখ্যাত ব্যক্তি যারা ট্রামে চেপেছেন তাদের কিছু ছবি এখানে পাওয়া যাবে। বিশেষ করে ট্রামের টিকিটের যে ইতিহাস, সেই ইতিহাসটা এখানে সুন্দরভাবে তুলে ধরা আছে। তোমরা পজ করে এখানে পড়ে নিতে পারো। আর তোমরা কিভাবে আসবে ট্রাম মিউজিয়ামে? অ্যাকচুয়ালি এই ট্রাম মিউজিয়াম নাম হচ্ছে স্মরণিকা ট্রাম মিউজিয়াম। ধর্মতলা এসপ্লানেড যে নতুন মেট্রো স্টেশন হচ্ছে, সেই মেট্রো স্টেশনের একদম কাছেই। তোমরা চাইলে বাসে আসতে পারো বা হচ্ছে মেট্রোতে আসতে পারো। তো মেট্রো যেহেতু এখনও পুরোপুরি চালু হয়নি, তো তোমরা বাসে আসতে পারো, একদম মেট্রো স্টেশনের কাছেই। তো টিকিট নিচ্ছে এখানে 20 টাকা। আর খুব যে বড় মিউজিয়ামটা তাও না, দুটো কামরা মিলে মিউজিয়ামটা খুব সুন্দর। আর সময় পাবে ঘোরার মাত্র 45 মিনিট, পুরো দুটো কামরা ঘুরে দেখার। প্লাস হচ্ছে এখানে খাবারের মধ্যে পেয়ে যাবে কফি, বিভিন্ন ধরনের চিপস, নুডলস, এই টাইপের খাবারগুলো। সময় কাটানোর মতো খুবই ভালো একটা জায়গা। তো আমিও 20 টাকা দিয়ে একটা হট কফি নিয়ে খেতে শুরু করলাম। একাই ছিলাম, খুব সুন্দর করে এসির হাওয়া খাচ্ছিলাম আর হট কফি। সত্যি আর সত্যি কথা বলতে আমি কোনোদিন এখন পর্যন্ত কলকাতায় এতদিন ধরে থাকছি, আমি ট্রামে কোনোদিন চাপিনি বা সুযোগ হয়ে ওঠেনি। তো আজকের ভিডিও হচ্ছে এটাই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও, আর কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করো, সুন্দর দেখে একটা কমেন্ট করো, আর কি কি জানতে চাও কমেন্ট বক্সে জানাও। আর তোমরা যারা আমার চ্যানেলে ভিডিওটা নতুন দেখছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো একটা কামরাতে ছিল এক ক্যাফ, আরেকটাতে পুরো মিউজিয়ামের সমস্ত কিছু তথ্য। তো চলো আজকের ভিডিও ছিল এইটাই। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।